দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাই শুকনো মরিচের হাটে। আজ 3 মে রোজ শনিবার ঝোলাই শুকনো মরিচের হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। কৃষক বাঁচলে তবেই বাঁচবে দেশ। আসলে পঞ্চগড়ের শুকনো মরিচের কৃষকেরা আদৌ কি ন্যায্য মূল্য পাচ্ছে এবং এই শুকনো মরিচের বাজার এর আগে প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি অনেকটা কমে গেছে। এই কমে যাওয়ার কারণ সবকিছু মিলিয়ে আজকের প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ সুজন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে চিকন সেকা মরিচ। এই চিকন সেকা মরিচ আজকের বাজারে কি দামে বিক্রি হলো তা আমরা এখানকার ক্রেতার কাছ থেকে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে কি দামে মরিচটি ক্রয় করা হয়েছে আজকের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং হচ্ছে, আরো এই পাশে মরিচ রয়েছে, কারেন্ট মরিচ। আমাদের সাথে আসুন, দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের মরিচটা, এটা কারেন্ট মরিচ। বাংলাদেশের বা পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল এবং সর্বোচ্চ মানের কালার এই মরিচটার। এই মরিচটার আজকের বাজার কি গেল তা আপনাদের জানানোর চেষ্টা করব। প্রচুর শুকনা, আর যারা স্টোর করতে চাচ্ছেন তারা অবশ্যই এটা পারফেক্ট সময় হবে। প্রচুর শুকনা মরিচটা আর হচ্ছে কালারফুল বর্তমানে যে মরিচ সিজন শুরুর দিকে। ভাই এদিক দেখাও, কত কেজি করে ভরতেছেন?
40 কেজি
40 কেজি 200।
200 গ্রাম কলিজা দেন।
কতদিন থেকে এই কাজ করেন?
4 বছর ধরে।
পা ঝালা না, মানে পা জ্বলে না?
প্রথম একটু ঝালাইতে, এখন
এখন অভ্যাস হয়ে গেছে, মানে অভ্যস্ত হয়ে গেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে প্যাকেটিং করা হয়, 40 কেজি 200 গ্রাম করে পার প্যাকেটে থাকে মরিচ। তো আমরা এখন কথা বলবো এখানকার মরিচগুলো যিনারা ক্রয় করছেন তিনার সাথে এবং আপনাদের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা এখন কথা বলবো এখানকার যিনি মরিচগুলো ক্রয় করছেন তিনার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মরিচের বাজারটা কেমন গেল?
বাজার অনেক কম, আমদানি বেশি তো।
আমদানি বেশির কারণে বাজার কম।
4100, 600 এগুলো ছেঁকা মরিচ।
আর ওই যে ওই পাশে কারেন্টটা মানে দেখালাম আমরা,
কারেন্টটা 6100, 200,
6100, 200, 500।
একদম ভালো মানেরটা 500 টাকা।
ভালো মানেরটা 500 টাকা। তো এর থেকে বাজার বাড়ার সম্ভাবনা কতটুকু আছে, নাকি বাজার আরো কমে যাবে?
বাজার তো অবশ্যই বাড়বে। এই মরিচে তো আপনার এর আগের বছর ছিল 7 থেকে 8 হাজার টাকা, তো এই বছর তো কৃষকের যে তুলান্তি টাকা হয় না।
7,000 হাজার টাকার মরিচ। 1 কেজি মরিচ তুলান্তি কত টাকা যাচ্ছে কৃষকের?
1 কেজি মরিচ তুলান্তি 4 কেজি 1 কেজি 35 টাকা তুলান দিয়ে যাচ্ছে,
35 টাকা কেজি তুলান্তি খরচ।
তুলান্তি খরচ।
তো তাহলে তো কৃষকের মানে এই বছরে মরিচের লস ছাড়া আর কিছু নাই।
কৃষকের মাথায় হাত।
তো এই বাজারে যদি স্টোর করা যায় বাজার কি বাড়বে?
অবশ্যই বাজার বাড়বে। এই বাজারে মরিচ পাওয়া যায়, কৃষকের তো তুলান্তি টাকা আসবে না।
কৃষক তো মনে হয় বাসায় মরিচ বেশি রাখতে পারতেছে না, কেননা তুলান্তি আপনি বললেন যে তুলান্তি মানে 4 কেজি 1 কেজি, অর্থাৎ 1 কেজি 7 থেকে 8 টাকা দিয়ে তুলে নিতে হচ্ছে।
না না না, তুলান্তি অনেক টাকা তুলে দিতে হবে
তো এরকম ভাবে তুলে নেওয়ার পিছনে অনেক টাকা খরচ হচ্ছে কৃষকের। তার উপরে মরিচের দাম পাচ্ছে তিনারা 110 টাকা বা 105 টাকা এরকম দাম পাচ্ছে।
কৃষকের অনেক খরচ।
তো দর্শক, কৃষকের প্রচুর টাকা হয়তো বা লোকসানের দিকেই আছে, কৃষক মানে হতাশা। তো এর মধ্যে আপনারা যদি চান যে শুকনো মরিচ স্টোর করবেন তাহলে পারফেক্ট একটা সময় হবে। আমরা এখানকার ক্রেতার মুখ থেকেই শুনলাম। তো আর যারা অনলাইনে এই শুকনো মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা শুকনো মরিচ সংগ্রহ করতে পারবেন মাত্র 2 টাকা কেজি কমিশনের মাধ্যমে। তো ভাই, আপনার যোগাযোগের ঠিকানাটা বলবেন যাতে দর্শক আপনার কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারে।
01755163393।
তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা এতক্ষণ থেকেই মরিচের সঠিক বাজারটা শুনলেন। তো আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বা ইনাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ ক্রয় করতে পারবেন।
ময়লাটা লিস্ট আমি ময়লা নাই নাই এলা নাই এলা নাই, ময়লা বাকি ইঞ্চি পরে
প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার সবার আগে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।
ব্যাংক বন্ধ 2-3 দিন পরে।
আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।